Good morning বন্ধুরা, কেমন আছো বলো? ভালো আছো? এই কথাটা জিজ্ঞেস করতেও আমার ভয় লাগছে তোমাদের, জানো। সত্যি আমি তো নিজে মোটেই ভালো নেই, আর তোমরা ভালো আছো কি না সেটা জিজ্ঞেস করতেও আমার মানে খারাপ লাগছে। যাই হোক, welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদের সবাইকে welcome. তোমরা আমার চ্যানেলে এসো, দেখো, একদম মানে সাধারণ খুব মিষ্টি একটা ব্লগ আমি দেওয়ার চেষ্টা করি। আমার সঙ্গে তোমরা থেকো প্লিজ, ভিডিওটা স্কিপ করে দেখো না, আর ভিডিওটা তোমরা subscribe করে দেখো। হ্যাঁ, আজকে রান্নাঘর থেকেই বন্ধুরা আরম্ভ করছি। তার কারণ হচ্ছে যে ছাদ থেকে আজকে আর করতে পারিনি, দেখেছো কথা বলছি মুখ চোখ দিয়ে পুরো একদম গরমে ঘামে পুরো একদম অস্থির কাণ্ড হয়ে যাচ্ছি। আর এনার্জি লেভেলটাও কতটা কম বুঝতেই পারছো, মানে আর এনার্জি নেই। কিন্তু আমি জানি আমার অনেক বন্ধু আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকে, এটা তো আমার একটা পরম পাওয়া না, যার জন্যে চেষ্টা করছি এই গরমেও যে তোমাদের একটু ভালো করে ভিডিও দেবার, মানে যতটা আমার পক্ষে সম্ভব, আর সেটা তো করছি। আর আজকে রান্নাঘরে এসে বন্ধুরা এই গরমেতে দাদা কিচ্ছু খেতে চাইছে না, বলছে কিচ্ছু দরকার নেই, তুমি একদম সাধারণভাবে টকের ডাল আর ঝিঙে আলু পোস্ত করো। হ্যাঁ, সেটাই এই ঝিঙেটাকে ভাজতে বসিয়েছি আর টকের ডাল করব। দাদার কোনো ঝামেলা নেই জানো তো জীবনে, ওকে তুমি যা দেবে তাই খেয়ে নেবে। কত আর বলো, আমি তো খেতে দিই কত জল ঢালা ভাত, আলু ভাতে, তারপরে ডিমের অমলেট, কত একটা মানুষকে দেয়া যায়, সেটাও তো ভালো লাগে না। যদিও এখন ডাক্তাররা বলছে যে এই পান্তা ভাত, জল ঢালা ভাত খাওয়া ভীষণ ভালো। আর হ্যাঁ বন্ধুরা, আর একটাও জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই, সেটা হচ্ছে যে প্রত্যেকে কিন্তু এই গরমটাতে একটু কাঁচা পেঁয়াজ খেও। হ্যাঁ, কাঁচা পেঁয়াজ কিন্তু লুটা লাগার থেকে তোমাদের মানে সাবধানে রাখবে বলতে পারি কাঁচা পেঁয়াজ। তা যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিই।
যেটা বসিয়েছি বা যেটা করছি, এই যে এটা চাপা দিয়ে, হ্যাঁ এটা চাপা দিয়ে দেখো একটুখানি ঝিঙে, বেশি করে ঝিঙে, অল্প করে আলু দিয়ে আর একদম ঝিঙে আলু পোস্ত করব। আর একদম এই যে দেখো এখানে আম কেটে রেখেছি, এই যে অল্প করে একটু টকের ডাল করব আম দিয়ে, আর ঝিঙে আলু পোস্ত টকের ডাল, এই হচ্ছে মেন খাওয়াটা। আর দেখো মাছ বলো, দাদার মাছ তো রোজই থাকে, সেটা থাকবে। আর আমি তো মাছ খাই না, তোমরা জানো, আমি একটুখানি নিজের মতো করে ডিম করে নেব। ডিমের আর কিছু নয়, নয় ডিমের অমলেট আর না হলে ডিম সেদ্ধ। সেদ্ধটার থেকেও অমলেটটা আমি একটু খেতে ভালোবাসি। তা যাই হোক, এইটাই এই প্রচণ্ড গরমে এর বেশি আমি আর কিছু রাঁধতে পারছি না। আর দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে এখানে পোস্ত বেটে রেখেছি, এই যে এখানে পোস্ত বেটে রেখেছি। এই পোস্ত দিয়ে একদম সাধারণভাবে এই পোস্তটা করব। আর একটাও জিনিস বন্ধুরা, একটু এই সাংঘাতিক ওয়েদারের মধ্যে থেকেও একটু মনটা ভালো লাগছে, তার কারণ এখনই আমরা বাগানে গেছিলাম, যদিও আমি সেটা তুলতে পারিনি এই জিনিসটাকে, কেন পারিনি সেটা তোমাদের বলছি, কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো জিনিসটা কি করেছি। চলো বন্ধুরা, যে তোমাদের বলছিলাম না একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। অ্যাকচুয়ালি আমার এটা দেখানো উচিত ছিল যখন পারছিল দাদা, কি বলছি তোমাদের, কিন্তু দাদা ওই ল্যাডারে উঠেছিল তো ওপরে, এইবার আমি ল্যাডারটাকে এরকমভাবে ধরেছিলাম, যার জন্যে ক্যামেরাটা করতে পারিনি। যাই হোক, তোমরা সবাই জানো আমার বাগানে পেঁপে গাছ আছে। দেখো পেঁপেগুলো হয়েছে, দেখো এত মনটা ভালো হয়ে গেছে এই ওয়েদারে। ওই দেখো একটা দুটো একদম গাছের পেঁপে, জানো, এই যে তিনটে, এই চারটে, দেখো এইটা কি বিশাল হয়েছে, এই যে পাঁচটা, এই এত পেঁপে হয়েছে দেখেছো, একদম গাছে গাছ পাকা পেঁপে যেটা আর কি। হ্যাঁ, আজকে আমি দাদাকে কি বলেছি বলো তো, যে আজকে কোনো ব্রেকফাস্ট হবে না এই গরমে, আজকে সব পেঁপে খাওয়া হবে ব্রেকফাস্টে, নাহলে তো নষ্ট হয়ে যাবে বলো। এই পেঁপেগুলো গাছ পাকা পেঁপে, এইভাবে কি নষ্ট করতেও ভালো লাগে? মোটেই তো ভালো লাগে না। হ্যাঁ, এইগুলো দেখলে কি আনন্দ লাগে না, গাছের জিনিসগুলো মানে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই পরিস্থিতিতে মনে আনন্দ হয়ে গেছে এইগুলো পেরে। আমি সঙ্গে সঙ্গে ভাবছি যে আমার বন্ধুদের একটু শেয়ার করতে হবে এই পেঁপেগুলোকে, ভীষণ খুশি হয়েছি আমি। তা যাই হোক, আমার শরীরটাও ভালো নেই জানো, কেননা খুব সর্দি ধরে গেছে। তার কারণ হচ্ছে যে দেখো এখন তো প্রচণ্ড ঠান্ডা জল খাওয়া, তারপরে পুরীতে গিয়ে দেখেছো প্রচুর আইসক্রিম খেয়েছি, এইসব করে না খুব ঠান্ডা লেগে গেছে জানো তো। আর সেই দিন মুনের বাড়িতে গেছিলাম, একবার মেট্রো করে তো গেছি দেখেছো, একবার মানে এসিতে ঢুকছি, একবার এসি থেকে বেরোচ্ছি। যখন ঢুকছি একদম চিল ঠান্ডা, আবার যখন বেরোচ্ছি সাংঘাতিক লু চলছে দুপুরবেলা। তা এইভাবে না কেমন ঠান্ডা লেগে গেছে জানো, বাড়ির মধ্যেও তাই হচ্ছে। শুধু মেট্রোর কথা কেন বলবো বলো না, যখন খুব গরম হচ্ছে, কষ্ট হচ্ছে কাজ করতে করতে, টুক করে একটু এসি রুমে ঢুকে পড়ছি। আবার কাজ দেখো এসিতে তো দিন রাত বসে থাকা সম্ভব নয় আমাদের জন্য। এইবার বেরোচ্ছি, বেরিয়ে কাজ করছি, সেই ফট করে ঠান্ডা ঠান্ডা গরম ঠান্ডা গরম এইভাবে না লেগে যাচ্ছে, ভীষণ শরীরটা খারাপও আছে।
ঠান্ডা জল, ঠান্ডা জল।
হ্যাঁ, আর ঠান্ডা জল তো তোমাদের বলেইছি, আমি কোনো বছর ঠান্ডা জল খাই না জানো, আমার ফ্রিজে ঠান্ডা জল থাকেই না। কিন্তু এই বছর আর পেরে উঠছি না গো, জানি না যে কেন এটা পেরে উঠছি না। ধরো 40 ডিগ্রিজ 42 ডিগ্রিজ আমাদের এইখানে কলকাতায় হয়ই না, তাই এটা তো মানে সাংঘাতিকভাবে এই একটা তাপমাত্রা রোজে রোজ চলে যাচ্ছে, যে এই এত একটা তাপ। হ্যাঁ, একটু তো ঝড় বৃষ্টি হয়, যেটা আমরা ছোটবেলা থেকে অভ্যস্ত। বৈশাখ মাসে কোনো কালবৈশাখী নেই, এটা কি সম্ভব? এটা জানি না যে আমরা কার মধ্যে দিয়ে ঢুকছি, কি আমাদের জীবনের গতি, আমাদের সব নেক্সট মানে পরে কি অবস্থা হবে। চতুর্দিকে শুনছি জলের প্রবলেম, আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, হ্যাঁ, বলছে সাংঘাতিক জলের প্রবলেম। এবার আমার মেয়ে যে সোসাইটিটায় থাকে সেখানে কোনো অসুবিধে হচ্ছে না এখনো পর্যন্ত, ওরা একটা ভালো বড় সোসাইটিতে থাকে, তা সেটা ওদের সেই প্রবলেমটা হচ্ছে না। আমার মেয়ে সেটাই বলছে যে ব্যাঙ্গালোরে এইরকম গরম কখনো দেখতে পাই না, কিন্তু এখন দেখছি ব্যাঙ্গালোরেও গরম। তা এই সব কি হচ্ছে জানি না, দেখতে পাচ্ছ তো, মানে কি বলবো এই গরমে বুঝতে পারছি না, এত এনার্জি লেভেল কম হয়ে গেছে। যাই হোক, সঙ্গে থাকো। আর দেখালাম তো আজকে একদম সাদা সাপটা আজকে আমার রান্না, সঙ্গে থাকো। হ্যাঁ, আর বন্ধুরা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও যে আমার এই গাছের পাকা, একদম গাছ পাকা পেঁপে তোমাদের কেমন লাগলো, নিশ্চয়ই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর এই গরমের জন্যে তো ভীষণ উপযোগী একটা খাওয়া, ভীষণ উপযোগী খাওয়া। সঙ্গে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো কি? এই গরমে আমি একদম ভালো নেই, যেমন সর্দি ধরেছে আর তেমনি না মানে কানটা পুরো একদম তালা লেগে গেছে যেন সর্দি থেকে। এই গরমে এসে বেশ ঘেমে ঘেমে গা হাত পা সাদা হয়ে যাচ্ছে, মানে খুব কষ্ট পাচ্ছি গো এবারে গরমটাতে। তা ভিডিওটা কিছুটা করে আমি রেখে দিয়েছিলাম, এই গরমে আর পেরে উঠতে পারিনি। তা ভিডিওটাও কমপ্লিট করতে হবে, ওই জন্যে তোমাদের সামনে চলে এলাম। আর একটা খাবারও করছি, যেই খাবারটা তোমাদের আমার চ্যানেলে আছে, তোমরা দেখেই নিতে পারো। একটুখানি ধোসা করছি, হ্যাঁ ধোসার কোনো সরঞ্জাম কিচ্ছু করিনি, মানে ওই যেটা আমি চাটনি করি, সাম্বার ডালটা, সে কিচ্ছু করিনি। জাস্ট ওই ধোসার ব্যাটারটা তোমাদের দেখিয়েছিলাম, চাল ডাল ভিজিয়েছি, সেই ধোসার ব্যাটারটাকে নিয়ে আর বেটে রেখে দিয়েছি। এইবার কি বল, রোজ রুটির আটা ফাটা মাখতো, আর এই গরমে ভাল লাগছে না। এটা যদি ফ্রিজে করে দিই, খাবে তো দাদা একটা, আমি একটা, এই তো খাওয়া। তা সেই জন্যে আর এইটাই ভাবলাম ভালো গরমের জন্য, তা সেই জন্যে ধোসাটা করবো। আর আমার চাটুটা কিন্তু সবাই ইগনোর করো, আমার যারা পুরনো বন্ধু তারা সবাই জানো আমি এই চাটুটা ছাড়া ধোসা খুব ভালো তুলতে পারি না। ওই ধোসা করার জন্যেই আমি এই চাটুটা ইউজ করি। যাই হোক, তোমাদের না দেখানোই ভালো। তা তোমরা অনেকেই বলবে খেও না, শরীর খারাপ হবে। সত্যি আমি এই চাটুটা ছাড়া না খুব ভালো ধোসাটা তুলতে পারি না। তোমরা তো জানোই এই যে আমার ভালো এই যে ননস্টিক চাটু আছে, এই যে ননস্টিক ভালো প্রেস্টিজের খুব ভালো চাটু এটা আছে, কিন্তু এইটাতে না ঠিক ভালো হয় না ধোসাটা, আমি দেখেছি একটু কড়কড়ে ভাবটাও আসে না। ওই জন্যে এই চাটুটা শুধু ধোসা করার জন্য রেখে দিই। প্লিজ কিছু বলো না, ইগনোর করো। আর একটাও জিনিস হচ্ছে, আমার বাড়িতে কালকে না আমার এক বন্ধু আসবে, ওই তিনজনে আসবে। তা একটা জিনিস করছি, এই গরমে বলো থামস আপ, তারপরে তোমাদের এই নানান রকম যে কোল্ড ড্রিঙ্কসগুলো আছে, এইগুলো দেওয়ার থেকেও আম পান্না যদি আমি বাড়িতে করে যদি ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে যদি সার্ভ করে, মানুষ খেলেই তাতে শান্তি পেয়ে যাবে। তা একটা জিনিস করেছি, এই দেখো ধোসার এইটাও ব্যাটারটা করে রেখেছি, তোমাদের দেখিয়ে দিই, কিছুই করিনি। দাঁড়াও আম পান্নার কথাটা বলবো, আবার এদিকে চলে এলাম, গরমে মাথা খারাপ হয়ে গেছে। এই দেখো পুরটাও অল্প করে করে দিয়েছি, হ্যাঁ ধোসার পুরটাও করে দিয়েছি। এবার হ্যাঁ যেটা বলছিলাম আম পান্নার কথাটা, এই আম পান্না তোমরা সবাই করো বা জানো, কিন্তু অনেক তো আমার নতুন বন্ধুরা আছে যারা ধরো বিয়ে থা করেছে, হ্যাঁ জানে না, ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা, তারা মনে হচ্ছে, আর এখন তো বাজারে আম ভীষণ অ্যাভেলেবেল না, যে কাঁচা আম, তা মনে হলো যে আমার যেহেতু কালকে বন্ধুরা আসবে সেহেতু একটুখানি আম পান্না করে খাওয়াবো। তাই দেখো এইখানে আমি আম সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এইবার আমি এই কিছুই করিনি অ্যাকচুয়ালি। এই যে দেখো এই মোটাগুলো কেটে দিয়েছি, কেটে দিয়ে আর আমটা প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। 4-5টা সিটি দিয়ে আমটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এইবার এই খোলাটা ছাড়িয়ে কাঁচটা বার করে দেব। এবার কাঁচটা বার করে নিয়ে তারপরে আমি কি করে করব তোমাদের সঙ্গে সেটা আমি কালকে শেয়ার করব। আর যেহেতু আমি কালকেই করবো, আজকেই গরমে না এটা জাস্ট সেদ্ধটা করে রেখে দিয়েছি। আর একটাও জিনিস হচ্ছে, এখানে আমি একটু দেখো চিনির শিরা তৈরি করে রেখে দিয়েছি। হ্যাঁ, এইটা দিয়ে আমি আম পান্নাটা তৈরি করবো। মোটামুটি আমার গোছানো রইলো। এইবার যখন করবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেব। আর পুদিনা পাতা থাকলে ভালো হতো, কিন্তু আমার পুদিনা পাতা নেই। যাই হোক, যা আছে তাই দিয়েই চালিয়ে দেবো। আর যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের আচ্ছা ঠিক আছে, এক্ষুনি শেষ করছি না, দাঁড়াও তাহলে তোমাদের একটু এটা দেখিয়ে দিই আমি কিভাবে করছি। হ্যাঁ, এই তো আমার ভিডিওতে কিন্তু দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতেও পারো। খুব তেল ফেল কিচ্ছু দেবো না, একদম সাধারণ করছি এই চাটুটাতে। মোটামুটি বন্ধুরা দেখো ধোসাটা আমার হয়ে গেছে একটা পিস। এইবার আমি এই আলুর পুরটা যেরকম ভাবে করেছি আমার ভিডিওতে বললাম তো আছে, তাও একটু মুখে তোমাদের বলে দিই। আলুটা কিছুই না, আলুটা সেদ্ধ করেছি, তাতে একটু জিরে ফোড়ন, এই সর্ষে ফোড়ন দিয়েছি, আর তেলেতে সর্ষে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কারি পাতা দিয়েছি, দিয়ে আর একটুখানি হলুদ, অল্প করে একটু নুন মিষ্টি এইসব দিয়ে পুরটাকে তৈরি করে দিয়েছি। এমন কিচ্ছু করিনি এটা। হ্যাঁ, আর যারা তোমরা পারবে না আমার ভিডিওগুলো দেখে দাও, 2-3 বার দেয়া আছে, যার জন্য ডিটেলসে আর আমি দেখালাম না। এই যে আলুর পুরটা দিয়ে দিয়েছি, এইবার এইটা একটু কাঁচা পেঁয়াজ ওপরে দিয়ে দিলাম, ব্যাস আমার তাহলে ধোসাটা রেডি হয়ে যাবে। আর কেউ খেতে চাইছে না জানো, এত দাদা বলছে যে একটা খাবো, আমার তো খেতেই ইচ্ছে করছে না। তা কি করবো জানি না, এই তো ভিজিয়ে মহা বিপদেও পড়েছি। হ্যাঁ, যে খাবে, দাদা বলছে আমি গরমে আর কিচ্ছু খেতে পারবো না। তা যাই হোক, এই দাদার একটা আর আমার একটা, এই করেই আজকে ধোসাটা শেষ করব। আর আরেকটাও কথা হচ্ছে বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ subscribe করো আর কমেন্ট করো, যদি খুব ভালো লাগে তাহলে শেয়ারও করো, তাহলে আমার ইউটিউব জার্নিটা একটু স্মুথ হবে। প্লিজ সঙ্গে থেকো, হ্যাঁ তোমরা দাদা বৌদির সঙ্গে থেকো, আমাদেরও ভালো লাগবে। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, যেটা পড়ে আমরা পুরো আপ্লুত হয়ে যাই জানো তো। সঙ্গে থাকো।
Good night.
Good night.